ধন্যবাদ। পিপিএম সেবা পুলিশ।
তো হ্যান্ডবল এই টিমের ক্যাপ্টেন,
আমরা হাতের ভিতরে কিন্তু ওয়ান টু থ্রি অ্যাকশন, আমরা সবাই একসাথে করতে পারবো। আমরা দেখতে পাচ্ছি বেলুন উত্তোলনের মাধ্যমে কিন্তু আমাদের যত খারাপ দিক আছে, যত নেগেটিভ দিক আছে সেগুলো।
IT IT সেক্টরে অনেকগুলো বিষয় আছে যে এখন কম্পিউটার, ক্লাউড কম্পিউটিং থেকে শুরু করে অনেক কিছু আছে, আপনারা জানেন। কম্পিউটারে করা যায় না এমন কিছু নেই। আপনি চাইলে এখানে আমি যা বলছি মুহূর্তে সেকেন্ডে আমার কথা সব কপি হয়ে যাচ্ছে, সারা বিশ্বে ভাইরাল হতে হয়ে যেতে পারে। আপনি যা বলেন সব কিছু অটোমেটিক টাইপ হয়ে যায়। আপনি যা বলেন সব কথা auto text to voice, voice to text হয়, কপি মানে সবই হয়, ছবি অনেক কিছু হয়ে যায়, আপনারা সবই জানেন। এটা মুহূর্তে সেকেন্ডে মিনিটের ব্যাপার মাত্র। এভাবে আমাদের চিন্তা কিভাবে আমরা সংরক্ষণ করছি, ধারণ করছি, বিস্তার ঘটাচ্ছি, ওই শিক্ষায় কিন্তু সবাই সমানভাবে এগুচ্ছে কিনা এটা একটা ব্যাপার। আমাদের পক্ষ থেকে, স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা চাই যে যুব সমাজকে যত বেশি সম্পৃক্ত করা যায় নতুন বাংলাদেশের নতুন আইডিয়ার সাথে, নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নে যত পরিমাণে আমাদের স্থানীয় স্টুডেন্টদেরকে, যুবদেরকে এবং বিশেষ করে যারা এখানে পার্টিসিপেট সবাইকে কিভাবে অংশগ্রহণ নিশ্চিত করা যায়, এটাই হচ্ছে আমাদের। সবাই বঞ্চিত ছিলাম, সেই বঞ্চনা যেন আর।
প্রত্যেক টিমে তো প্রত্যেক খেলার আগে নতুন করে দল গঠন করা হয়। তো এই দল গঠন করার সময় তো ক্যাপ্টেন দেখলো, অ্যাস্টনিশিংলি দেখলো যে তার নামটিই নেই দলের মধ্যে। তো সে তখন অ্যাপ্রোচ করলো সেন্সেইকে, কোচকে, যে what happen, আমার কি হলো যে আমি, তখন সে তাকে কোনো আনসার দেয়নি। খেলা শেষ হয়ে তারপরে বলেছে যে আসলে টিমের মধ্যে কেউ যদি মনে করে he is the best one, he is the only, মানে বলা যায় সেই একমাত্র ব্যক্তি যার কারণে দল জিতে, তো এরকম যদি মেন্টালিটি, অটোক্রেটিক মেন্টালিটি গড়ে ওঠে তাহলে ওই দল কখনো ভালো করে না, জিতে না। এই কারণে খেলাধুলার ক্ষেত্রে আমরা অতীতে দেখেছি আমাদের যে বিভিন্ন আমাদের দেশে খেলাধুলা নিয়ে রাজনীতি হয়েছে, এটা হয়েছে, সেটা হয়েছে। তো আমরা আশা করবো এখানে যারা ক্রীড়া সংগঠক আছে আপনারা ট্যালেন্টকে হান্ট করবেন। Talent whoever he is, his background maybe, মানে তার রিলিজিয়াস কোনো ব্যাকগ্রাউন্ডকে কনসিডার করবেন না, তার পলিটিক্যাল বা অন্য কোনো ব্যাকগ্রাউন্ডকে কনসিডার করবেন না। সত্যিকার অর্থে যারা খেলোয়াড় খেলোয়াড় ভালো ট্যালেন্ট আছে তাদেরকে পিক করবেন, তাহলে আমাদের দেশের আসলে খেলাধুলার ক্ষেত্রে আমরা যে এগিয়ে যাচ্ছি সেটি প্রমাণিত হবে। এই দায়িত্ব আসলে আমাদের সবার, বিশেষ করি তাহলে আমাদের এই জায়গায় থেকে দূরে থাকতে।
হ্যান্ডবলকেও আমরা জামালপুরে ব্যাপকভাবে আয়োজন, হ্যান্ডবল ফেডারেশনের সহায়তা আমরা আয়োজন করার চেষ্টা করব। পাশাপাশি অন্য সকল খেলা, বিশেষ করে ভলিবল আমাদের আছে, আমাদের আরও খেলা আছে, আমরা সামনে ফুটবল এবং ক্রিকেট খেলা আছে, এই খেলাগুলো আমরা আশা করি দক্ষতার সাথে আয়োজন করব। আমরা সকলের সহযোগিতা চাই যাতে করে জামালপুর এই ক্রীড়াক্ষেত্রে একটি আগে এগিয়ে যাওয়ার জন্য একটা মাইল ফলক হিসেবে বাংলাদেশের মধ্যে পরিচিতি লাভ করে। আমরা জেলা প্রশাসক এবং পুলিশ সুপার সহ যারা উপস্থিত রয়েছেন সকলের সহযোগিতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
এবং ছোট বাচ্চারা এই শহরে ওরকম খুব বেশি নেই।
ভাই, আমি ফুয়াদ ভাইয়ের সাথে আমার জেলা ক্রীড়া অফিস সহ জেলা ক্রীড়া সংস্থার সংশ্লিষ্ট সকলে আমরা জেলা প্রশাসনের সহযোগিতায় এবং এসপি স্যার অনেক ক্রীড়ামোদী স্যারকে নিয়ে আমরা অনেকগুলো আয়োজন করেছি ইতিমধ্যে। আজকের এই অনুষ্ঠানের পরবর্তীতে আমাদের আরও কিছু প্রোগ্রাম থাকবে এবং রেদন ভাই বলেছেন আমাদের সামনে আমাদের ক্রিকেট এবং ফুটবলে আরও অনেকগুলো অনূর্ধ্ব খেলাগুলো আসছে। আমরা অনুরোধ করব সকলকে সকলের জায়গা থেকে সহযোগিতা করতে এবং আমাদের তারুণ্য উৎসব দু হাজার পঁচিশ উপলক্ষে ক্রীড়াঙ্গনের যে জামালপুরের যে এগিয়ে যাওয়া, সেই এগিয়ে যাওয়া সকলের সহযোগিতা চাচ্ছি এবং সকলের সফলতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
বক্তব্য রাখার জন্য জানাচ্ছি।
খেলাধুলায় জামালপুর কিন্তু ময়মনসিংহ বিভাগে শুধু নয়, সারা দেশে।
শহীদ জিয়াউর রহমান ডিগ্রি কলেজের।